আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার বাড়ি কোথায়? দর্শক জানতে চাচ্ছে কোথায় থাকেন আপনি, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়িটা হচ্ছে কুমিল্লা লাকসাম।
কুমিল্লা লাকসাম।
হ্যাঁ।
আপু দর্শকের উদ্দেশ্যে আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে,
জি আপু, আমি আপনার নামটাকে জিজ্ঞেস করছি, দর্শক জানতে চাচ্ছে আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে পায়েল।
কি সুন্দর নাম আপনার আপু, পায়েল। পায়েল না?
হ্যাঁ।
আচ্ছা পায়েল আপু, দর্শকের উদ্দেশ্যে আপনি বলেন যে আপনার ফ্যামিলিতে কে কে আছে আপনার পরিবারে?
আমার পরিবারের মা আছে আর ছোট একটা ভাই আছে আর আমি আছি। বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, প্রতিবেদনে যারা আসে অনেকেরই বাপ মা মারা যায়, কারোর বাপ মা থাকে না, কারোর বাপ চলে যায় এই অবস্থাতে। তো আপু আপনি তো অনেক কষ্টের ভিতরে আছেন, দেখতেছি যে আপনার বাবা চলে গিয়েছে। তো আপু এখন বর্তমানে চলতেছেন কিভাবে, খাচ্ছেন কিভাবে, আপনি কোনো কাজকর্ম করেন?
হ্যাঁ, আমি একটা বাসা বাড়িতে কাম করি, সেলাই মেশিন এর কাজ। আমার নিজের মেশিনটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি অন্যজনের বাসায় যেয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপু এখন আপনি বাসা বাড়িতে সেলাই মেশিনের কাজ করে আপনার ফ্যামিলি চালাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
তো কাজ তো করতেছেনই, তাহলে প্রতিবেদন আসার কি দরকার ছিল? দর্শকের উদ্দেশ্যে আপনি কথাটি তুলে ধরুন, দর্শক জানতে চাচ্ছে আপনি প্রতিবেদনে কাজ থাকা অবস্থাতেও কেন আসলেন?
আমি প্রতিবেদন আইছি একটা সুন্দর মনের মতন মানুষ পেতে, যে আমাকে ভালোবাসবে, আমাকে বিয়ে শাদী করবে, এরকম একটা মানুষ পাওয়ার জন্য আইছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো আপু আমি আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই এবং কি দর্শকও জানতে চাচ্ছে যে দেশ বিদেশ থেকে যে কোনো ভাই আপনাকে ফোন করবে, ফোন করে আপনাকে বিয়ে করতে চাইবে। এই ভাইদের ভিতরে দেখা গেছে কারোর বউ আছে, কারোর দুইটা তিনটা বাচ্চাও আছে, কারোর 20 বছর, কারোর 30 বছর, কারোর 50-60 বছর বয়স, বৃদ্ধ মানুষ হয়ে গেছে। সে আপনাকে ফোন করে বিয়ে করতে চাইবে, সে আপনার সম্পূর্ণ দায়িত্বটা নিয়ে নিবে, আপনার যেভাবে যেভাবে দরকার সেভাবে সেভাবে আপনাকে চালাবে তারা। সেই সমস্ত দায়িত্বগুলো নেওয়ার পর্বেও একটা বৃদ্ধ মানুষ আপনাকে বিয়ের প্রস্তাব দিবে। তো এক্ষেত্রে কি আপনি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি, কোনো আপত্তি নেই।
বুঝতে পেরেছি। আসলে ভালো মানুষের ভালো একটা মন, আপনার মনটা আসলে অনেক ভালো। আসলে সবাই তো আর বৃদ্ধ হয় না, সবাই ইয়াংও হয় না। যে কোনো ভাই আপনার সাথে কথা বলবে। তো আপু কথা বলার মতো একটি নাম্বারের প্রয়োজন হয়, কন্ট্যাক্ট নাম্বারের। আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে, কোনো ফোন নাম্বার আছে আপনার সাথে যোগাযোগ করার মতো?
ভিডিও স্ক্রিনে দিয়ে আইছেন, ওখান থেকে নিয়ে আমাকে ফোন দেবে।
মানে আপনি বোঝাচ্ছেন যে নাম্বারটিতে আপনার সাথে আমি এখন কথা বলতেছি, এই নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিব, আর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে দর্শকেরা আপনার সাথে কথা বলতে পারবে, তাই তো?
হ্যাঁ।
দেশ বিদেশ থেকে যে কোনো ভাই আপনাকে ফোন করে আপনার সাথে কথা বলবে, সবার সাথে ভালো ব্যবহার করবেন তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম আমরা ভিডিওর শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।
আপুর নাম্বারটি ভিডিও স্ক্রিনে থাকবে, আপনারা চাইলে ওখান থেকে নাম্বারটি নিয়ে বাকি বিস্তারিত জেনে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপুটির সাথে সরাসরি কথা বলতে পারবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে আপুটির সাথে বাজে কথা বলবেন না। আবারও দেখা হবে ভিউয়ার্স অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।